তো তোমরা তো আগের ভিডিওতেই দেখেছো যে আমরা কিন্তু ঢুকে পড়েছি মতিঝিল পার্কের ভেতরে, আর কোথায় বসে আড্ডা দেবো সেই জায়গাটাও আমরা ঠিক করে ফেলেছি। তো সেখানে গিয়ে আমরা কি কি করেছি চলো আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। So hey hello everyone and আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি তোমাদের দোয়া এবং ভালোবাসায়। আমরা কিন্তু বাড়ি থেকে কোনো খাবারই নিয়ে যাইনি, সব কিন্তু রাস্তা থেকেই কিনে নিয়েছি। আর এই যে এই ঝাঁকাটা দেখতে পাচ্ছ, এইটাই শুধু নিয়ে গেছিলাম বাড়ি থেকে, আর নিয়ে গেছিলাম একটা ফ্লাক্সে করে চা, আর বাদবাকি সমস্ত খাবারই কিন্তু কেনা হয়েছে বাইরে থেকে। তো প্রথমেই আমরা একটা দস্তরখানা পেতে নিয়েছি, তারপরে আমরা সমস্ত খাবার তার উপরে সাজিয়ে সাজিয়ে রেখে দিয়েছি, আর সেইগুলো দেখতে ঠিক এই রকম লাগছিল। আর এদিকে ইচ্ছা করেই কিন্তু আয়ান আমার ভিডিও খারাপ করার জন্য ফুচকা তুলে খেয়ে নিয়েছে। ও সব থেকে বেশি দুষ্টামি করে শুধুমাত্র আমার সঙ্গে। সেই দিন কিন্তু সিঙ্গারা থেকে শুরু করে চীনা বাদাম, বিরিয়ানি, পকোড়া, চাউমিন, ফুচকা সমস্ত খাবারই কিন্তু সেই দিন আমরা খেয়েছি। তারপরে সবাই কিন্তু শুরু করে দেয় সেলফি তুলতে। তারপরেই কিন্তু আমরা শুরু করে দিই খাওয়া দাওয়া করতে। সন্ধ্যার নাস্তাটা রেখে দিয়ে আমরা কিন্তু সমস্ত খাবারই খেয়ে ফেলেছি। তারপরে আমি সোজা চলে যাই ভাইয়ার কাছে হাত ধুতে। তো এক হাতে যেহেতু আমার ক্যামেরা ছিল সেই জন্য আমি ট্যাপটা চালাইতে পারিনি, সেই জন্য ভাইয়াকে বললাম চালিয়ে দিতে। তারপরে আমি খুব ভালোভাবে হাতটাকে ধুয়ে নিলাম। তারপরে আমি আবার চলে আসলাম সেই জায়গায় যেখানে বসে আমরা আড্ডা দিচ্ছিলাম। তো যখন আমরা খাওয়া দাওয়া করছিলাম তখন থেকে আয়ান কিন্তু বারবার বলছে খাওয়া দাওয়া করতে হবে না, চলো আগে খেলা করে আসি, চলো আগে খেলা করে আসি। তো সেই জন্য খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু তাকে নিয়ে চলে আসছি খেলা করার জন্য। এত কিছু খেলা করার জন্য ছিল, কিন্তু তারপরেও তার পছন্দ সেই জাম্পিং। তো সেখানে উঠেই সে শুধু জাম্পই করছে না, মাঝে মাঝে তো সে আবার ডিগবাজিও খাচ্ছে। আচ্ছা বলো তো, ডিগবাজি কি খাওয়া যায়? ডিগবাজি তো মুখ দিয়ে খাওয়া যায় না, কিন্তু তারপরেও আমরা কেন বলি ডিগবাজি খাচ্ছে? এর উত্তর যদি কারো জানা থাকে সে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। একদিকে আয়ান মনের সুখে খেলছে, আর একদিকে তাকে পাহারা দেওয়ার জন্য তিনজন মানুষ দাঁড়িয়ে রয়েছে। তারপরে তার যখন খেলা শেষ হয়ে যায় তাকে নিয়ে আমরা সোজা চলে আসি এই যে গাঁদা ফুলের বাগানে। আসলে এইখানে সবাই ভিডিও আর ফটো ক্লিক করছিল, আর আমরা দূর থেকে দেখছিলাম আর মনে মনে ভাবছিলাম না জানি কি আছে ওখানে, তাই তো আমরা ছুটে চলে আসলাম দেখতে। আর সত্যি বলতে ওখানে গিয়েই কিন্তু মনটা পুরো ভালো হয়ে গেছিল এক সারিতে গাঁদা ফুল দেখে। আর তাই তো আমরা ঝটপট শুরু করে দিই সেইখানে ফটো আর ভিডিও ক্লিক করতে। আর ঠিক এই জায়গাটাতে আমি একটা রিলস ভিডিও শুট করেছিলাম, যেটা অলরেডি পাবলিশ করা হয়ে গেছে। যারা এখনো দেখোনি তারা তাড়াতাড়ি দেখে এসো। দাঁড়াও তোমাদেরকে বাগানটা একটু ভালো করে দেখাই। এই যে দেখো কত সুন্দর করে সাজানো আছে বাগানটা, দেখেই মনটা ভরে যাচ্ছিল, যার কারণে সেখানে ভিডিও আর ফটো ক্লিক না করে আসতেই পারছিলাম না। সন্ধ্যা যেহেতু ঘনিয়ে আসছিল সেই জন্য আমরা তাড়াতাড়ি বসে পড়েছিলাম চা খেতে। আর এই যে এক লিটারের ফ্লাক্সটা দেখতে পাচ্ছ, এই এক লিটার ফ্লাক্সে কিন্তু পুরোটাই ছিল চা, যেটা কিন্তু আমি বাড়ি থেকেই বানিয়ে নিয়ে গিয়েছিলাম। তো নাইম কিন্তু আমাদের সবার জন্য চা রেডি করে ফেলেছে, আর আমি দিয়ে দিয়েছি চিপসগুলোকে। তারপরে আমরা কিন্তু শুরু করে দিই সবাই মিলে চা খেতে আর চিপস খেতে আর প্রচুর প্রচুর গল্প। আমি যেহেতু অনেক বেশি নিয়ে গেছিলাম চা, তাই চা শেষ হতে আমাদের কিন্তু অনেক সময় লাগছিল। এমনকি এক একজন পাঁচ সাত কাপ করে চা খেয়েছি।
চলছে প্রথম। হ্যাঁ, নাইমের কাকা চার কাপ। আমাদের প্রথম। আর আয়ান তো চিপসগুলো আগে আগে মেরে দিচ্ছে।
গাইজ, আমরা যেখানে বসে আড্ডা দিচ্ছিলাম ঠিক তার চারিপাশেই এই টয় ট্রেনটা চলছিল।
ছিল।
আমার জীবনে যতগুলো অসম্পূর্ণ ইচ্ছা আছে তার মধ্যে একটা হলো এই টয় ট্রেনে চাপা। আমি কিন্তু অনেক মেলায় গিয়েছি যেখানেও কিন্তু টয় ট্রেন চলে, তো কোনো জায়গাতেই আজ পর্যন্ত আমি টয় ট্রেনে চাপতে পাইনি, আর জীবনে কোনোদিন চাপতে পারবো কিনা সেটাও জানি না। তো সব কিছুই আমি এখন মেনে নিয়েছি, তার কারণ আমি একটা গানের লাইন শুনেছিলাম যেখানে বলা হয়েছে সব পেলে নাকি নষ্ট হয়ে যায় জীবন। তাই এখন আর সব কিছুর পিছনে ছুটি না, অনেক জিনিসই আমি নিজের ইচ্ছায় ছেড়ে দিই। তো আকাশে যখন একটু একটু চাঁদ দেখা যাচ্ছিল তখনই কিন্তু আমরা শুরু করে দিই আমাদের সন্ধ্যাবেলা নাস্তা খেতে। তোমরা হয়তো এখন একটু একটু মিউজিক শুনতে পাচ্ছ, আসলে ওটা আমাদের কাছেই হচ্ছে। আমরা একটা ছোট্ট মিউজিক বক্স নিয়ে গেছিলাম, আর এই যে সেটা, আর এটা কিন্তু আমাদের নয়, আমাদের সামনে বাড়ি থেকে আমরা চেয়ে নিয়ে গিয়েছিলাম। তো আমরা যখন চিল করতে ব্যস্ত তখন কিন্তু এই বাচ্চাটা নিয়ে নেয় আমাদের কাছে এন্ট্রি। এর আগেও সে কিন্তু দুইবার আসছে আমাদের কাছে, তখন কিন্তু আমি ভিডিও করিনি। তিনবারের বেলায় সে যখন আসছে তখন নাইম তাকে দিয়ে দেয় একটা চিপসের প্যাকেট। তো চিপসের প্যাকেটটা হাতে দেওয়ার সাথে সাথে সে কিন্তু নিয়ে চলে যায়। আবার একটু পরে দেখি সে আবার চলে আসে। তো তার কাছে যখন আমি চিপস চাইতে গেলাম তখন সে অনেক চিৎকার করছিল, মনে হচ্ছিল আমি তার কাছ থেকে কেড়ে নিচ্ছি। তো তার জন্য সবাই কিন্তু আমরা হাসাহাসি করছিলাম। একটু পরেই দেখি সে কিন্তু আবার চলে আসছে আমাদের কাছে, আর আমাদের কাছে যেহেতু গান বাজছে সেই জন্য সে আসার পরে পরে শুরু করে দেয় নাচতে, যেটা দেখে আমাদের কিন্তু অনেক ভালো লাগছিল। আর ওকে নিয়ে আমরা অনেক মজা করেছি। এই যে সবাই দেখো কিরকম ভাবে হাততালি দিচ্ছে আর ওকে নাচতে বলছে। আর যেহেতু নাইম ওকে চিপসের প্যাকেটটা দিয়েছে সেই জন্য সে নাইমের দিকেই তাকিয়ে রয়েছে। তো তারপরেই দেখি সে আমাদের কাছ থেকে অনেক দূরে চলে যাচ্ছে আর সেখানে শুরু করে দিয়েছে আবার নাচতে। সত্যি বলছি, বাচ্চাটা থাকাকালীন আমরা কিন্তু অনেক মজা করেছি, অনেক মজা করেছি। কিন্তু দুঃখের বিষয়টা হলো ওই বাচ্চাটার নামটা জিজ্ঞেস করতে আমরা ভুলে গেছি। আর এই যে এখন যাকে দেখতে পাচ্ছ সে হলো ওই বাচ্চাটার মা। তো ওর মার সঙ্গে যখন আমরা গল্প করছিলাম তখন আমরা জানতে পারলাম ওদের বাড়ি রেজিনগরে। ওকে নিয়ে খেলা করার পরে আমাদের শুরু হয়ে যায় ডান্স পার্টি। না না, আমরা কেউই নাচ করিনি, শুধু নাচ করেছে এই যে মামা ভাগনা। ওরা একদম পার্কের মধ্যে উড়াধুরা নাচ শুরু করে দিয়েছে। আয়ানের নাচের স্টেপ দেখে তোমরা কি বলতে পারবে ওরা কি গানে নাচ করছিল? ঠিক ঘড়িতে যখন ছটা দশ বাজে তখন কিন্তু আমরা বেরিয়ে যাই পার্কের ভেতর থেকে। আর তারপরেই আমরা নিয়ে নিই পার্কিংয়ের ভেতর থেকে আমাদের জাহাজটাকে, আর এই আঙ্কেলকে দিয়ে দিই পয়সাটা। আর যে রাস্তা ধরে বাড়ি আসছিলাম ঠিক তার উল্টো রাস্তাতেই দেখতে পেয়ে যাই ঝিলিমিলি বেলুনগুলোকে, যেগুলো দেখে তো আমার খুবই ইচ্ছা করছিল নিতে, কিন্তু আমার কাছে তো পয়সা ছিল না, সেই জন্য আমি সেই বেলুনগুলোকে নিতে পারিনি। তো পার্ক থেকে আমরা কিন্তু সোজা চলে যাই একটা জামা কাপড়ের দোকানে, আর সেখান থেকে আমরা বাজার করে নিই। আর দোকানটা ছিল চুনাখালী আর নিমতলার ঠিক মাঝখানে সাধনালয়। আর সেই দিনের বাজারের পুরো টাকাটাই কিন্তু ভাইয়া পে করেছে, যদিও টাকাটা দেওয়ার কথা ছিল আমার আব্বুরই। আসলে আমার যেহেতু একটাই ফুপুমা, তাই আমার আব্বু চায় যে তার বোনকে কিছু গিফট করতে, সেই জন্য আমার আব্বু বলেছিল যে বাজারের টাকাটা আব্বুই দেবে, কিন্তু তারপরে ভাইয়া দিয়ে দিয়েছে। তারপরে আমি আর ভাইয়া কাঁপতে কাঁপতে সোজা চলে আসলাম বাড়িতে, আর ডাকাডাকি করতে শুরু করে দিলাম মাকে বাজারগুলো দেখার জন্য। তো আমি এসেই দেখি মা কিন্তু অলরেডি আমার রুমেই শুয়েছিল। আসলে আমি তখন খুব নার্ভাস ছিলাম, কারণ সমস্ত বাজারই আমি নিজের পছন্দ মতো করেছি, তাও আবার সেটা অন্য কারোর জন্য, তাই একটু বেশি নার্ভাস ফিল হচ্ছিল। তো এই যে দেখো মা কিন্তু প্রথমে বের করেছে ফুপুমার জন্য যে সোয়েটারটা নিয়েছিলাম সেটা, আর এই যে ফুপার জন্য নিয়েছিলাম একটা চাদর, আর ফুপুমার জন্য নিয়েছিলাম আর একটা চাদর। এখন তোমরাই আমাকে কমেন্ট করে বলো আমার চয়েসটা কেমন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।